রনি ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আজকে তো একেবারে ড্রোনের বন্যা বসাই দিয়েছেন ভাই।
ভাই একবারে ঈদ উপলক্ষে একবারে পাইকারি দামে কিন্তু ভাই আজকে ড্রোন নিয়ে আসছি, ঠিক আছে? আজ গরুর হাট চলে আসছে ভাই, ঠিক আছে, কোরবানি চলে আসছে, পাইকারি দামে সবাই ভাই ড্রোন কিনবে এখন ক্যামেরা চয়েস থেকে, ঠিক আছে
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, ওনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ক্যামেরা চয়েস, দুইশো একুশ নাহার প্লাজার সেকেন্ড ফ্লোরে কিন্তু ওনাদের দোকানটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন আছে। যারা কম প্রাইসে ভালো মানের ড্রোন কিনতে চান, আজকের সন্ধানটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাই আজকে তো একদম ড্রোনের ধামাকা অফার দিয়ে দেন ঈদ উপলক্ষে ভাই।
ভাই, একবারে ধামাকা অফার থাকবে, ঠিক আছে? একবারে পাইকারি দামে ভাই ড্রোন থাকবে।
আচ্ছা,
যারা হচ্ছে ভাবতেছেন যে ড্রোন নিয়ে বিজনেস করবেন, ঠিক আছে, তা আপনারা কিন্তু আমাদের থেকে ড্রোন পারচেজ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন, ঠিক আছে? আজকে একবারে মার্কেট প্রাইস, মানে এমন প্রাইস দিব ভাই আজকে মার্কেট অত ডাউন হয়ে যাবে, ঠিক আছে? মানে ভাই মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু ভাই ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবেন।
মিনিমাম কত টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারবে? হ্যাঁ,
আজকে কিন্তু একবারে ডান পাশ থেকে শুরু করে ইউজ পরিমাণ একটা স্টক রয়েছে, ঠিক আছে? বিশাল কোয়ান্টিটি নিয়ে কিন্তু আমরা ভাই আজকে একবারে সুলভ মূল্যে কিন্তু ভাই আজকে প্রাইস গুলো থাকবে, ঠিক আছে? ফার্স্টে শুরু করবে একবারে কম প্রাইসের মধ্যে, ঠিক আছে? ই কে থ্রি মডেল বা ই ডাবল এইট, ঠিক আছে? এটা কিন্তু ভাই অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাই?
পঁয়ত্রিশশো টাকা। এটা ভিডিও করা যায়?
ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ইউটিউবিং, ব্লগিং সবকিছু করতে পারবেন। যারা ভাবতেছেন যে বিগ সাইজের ড্রোন কিনবেন বা বিগ বাজেটের ড্রোন কিনবেন, আপনারা হচ্ছে ফার্স্টে কিন্তু সেরকম ছোট ছোট ড্রোন কিনে কিন্তু শিখে এরপরে কিন্তু প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনগুলো আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, এরপরে কিন্তু থাকবে ভাই E double eight Evo model, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রোন, ব্লাস্টাস মোটরের মধ্যে। এটা কিন্তু অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। আর ম্যাক্সিমাম আমাদের কাছ থেকে যে ড্রোনগুলো আপনারা পারচেজ করবেন, ঠিক আছে, আমরা কিন্তু আপনাকে এ টু জেড সবকিছু বলে দিব, ঠিক আছে?
হুম,
যেমন মিনিমাম সবগুলো ড্রোনে কিন্তু দুইটা করে ব্যাটারি থাকে, ঠিক আছে? সাথে ব্যাগ থাকে, ক্যারি ব্যাগ থাকে, এক্সট্রা পাকা থাকে, এগুলো কিন্তু সবগুলো ড্রোনের সাথে আপনারা পেয়ে যাবেন।
জি জি,
ই ডাবল এইট ইভো, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
ছয় হাজার টাকা।
এটা কিন্তু অলমোস্ট চারশো মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে? এরপরে রয়েছে হচ্ছে কে সিক্স ম্যাক্স, ঠিক আছে? কে সিক্স ম্যাক্স, এটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম, ফোর সাইড সেন্সর থাকবে, ঠিক আছে? রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি থাকবে এটাতে, ঠিক আছে? এটার দাম নেবো আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, একবারে পাইকারি দামে কিন্তু ভাই আজকে ড্রোনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এরপরে কিন্তু আমাদের সামনে রাখছি একবার প্রিমিয়াম একটা ড্রোন, কে ইলেভেন শুটার, ঠিক আছে? কে ইলেভেন শুটার ভাই, উপরে ম্যাজিক বল রাখছি, দেখছেন?
ভাই এটা কি ড্রোন নিয়ে আসছেন ভাই?
ঠিক আছে?
হুম,
ম্যাজিক বল কিন্তু এখান থেকে ফায়ার হবে, ঠিক আছে?
তাই?
সেই সাথে কিন্তু আপনি ক্যামেরা দিয়ে এটা ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা এখন শখ একবারে শখ পূরণ করে দিবেন, ঠিক আছে? যে এই মানে হাজার টাকা নষ্ট না করে বসুন্ধরা, যমুনায় আমরা যে বিভিন্ন টয়েসে খেলতে যাই ওগুলো না, যে ঘরে বসে কিন্তু এখন আপনার আপনার বাচ্চা আপনার সামনে খেলাধুলা করবে একবারে নিশ্চিন্তে, ঠিক আছে? এটার দাম থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা থাকবে এটার দামটা। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে বিগ সাইজের একটা drone, ঠিক আছে, যাদের বাজেট একবারে খুবই কম, ঠিক আছে, খুবই কম বাজেট, চারপাশে আর জিবি লাইট থাকতে হবে, উপরে সেন্সর থাকতে হবে, ব্লাস্টলেস মোটর লাগবে, রিমোট থেকে camera upload, A to Z সবকিছু কিন্তু আপনারা এই ড্রোনটা পেয়ে যাবেন। আপনি টিকটক, ভিডিও, শর্ট ফিল্ম যা করতে চান এ টু জেড কিন্তু আপনি এটাতে করতে পারবেন। আজকে একবার পাইকারি দামে এটাতে থাকবে মাত্র আট হাজার টাকা, ঠিক আছে, মাত্র আট হাজার টাকা। এরপরে কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু বেশ কিছু আছে কালেকশন রয়েছে। আজকে বেশি কথা বলবো না, যা শুধু মডেলগুলো বলবো আর প্রাইস গুলো বলে দিব, ঠিক আছে।
শুধু মডেল দিবেন আর প্রাইস গুলা বলে দিবেন। হ্যাঁ, আর বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে।
বিস্তারিত হ্যাঁ বিস্তারিত জানতে হলে আপনাকে স্ক্রিনে যে দুইটি নাম্বার আছে সেই দুটি নাম্বারে কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। একবারে সামনে রাখছি ভাই এস ওয়ান সেভেন মডেল, ঠিক আছে, একবারে ড্রোনের গায়ে লেখা আছে S one seven, brushless motor থাকবে, রিমোট থেকে রোটেট হবে। হাফ কিলোমিটার কাভিং রাস্তা এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন। এটার দাম নেবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে রংধনু drone, ঠিক আছে, রংধনু drone ভাই এটা যদি একটু অন করে দেখাই, ঠিক আছে, এটা কিন্তু ভাই যে ক্যামেরা যে ফোল্ডটা করে এবং উপরে যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এই লাইটিংটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন।
রং ধনু, ওয়াও,
সাতটা লাইটিং থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, থ্রি সাইড সেন্সর, এটা কিন্তু ডানেও যাবে বামেও যাবে ক্যামেরাটা, হ্যাঁ, আবার আপ ডাউনও হবে। থ্রি এস গেমবল ক্যামেরা, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা রংধনু drone. এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে অরেঞ্জ কালারের বেশ কিছু drone আছে, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আজকে দেখতে হবে, ঠিক আছে ভাই। আজকে যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু ভাই আপনি মানে পুরাই লস, ঠিক আছে। এরপরে কিন্তু অরেঞ্জ কালার যে এস নাইন সেভেন মডেলের, ঠিক আছে, এটা কিন্তু খুবই বিগ সাইজের একটা drone থাকবে, সেন্সর থাকবে, ঠিক আছে, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে, almost half kilometre covering range পাবেন। এটা এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো। ওকে,
আর আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো একুশ, ক্যামেরা চয়েস, ঠিক আছে। এবং স্ক্রিনে যে দুটি নাম্বার আছে, আপনারা যারা যারা সব ভিজিট করতে চাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট, আমরা এ টু জেড সবকিছু কিভাবে আসতে হবে সহজভাবে আমরা আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। এরপরে কিন্তু রয়েছে একবারে ট্যাটু, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ট্যাটু করা থাকবে, হ্যান্ড রোটেড ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, অলমোস্ট চারশো মিটার কাভারিং রেঞ্জ। এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে বিগ সাইজের মধ্যে রয়েছে হচ্ছে এএসএম আঠারো, ঠিক আছে, এখানে কিন্তু আপনারা সেন্সর ইউজ করতে পারবেন, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, এইচডি ক্যামেরা থাকবে, অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এটা। এটার দাম থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে, মাত্র নয় হাজার টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে আজকে আপডেট একটা মডেল রয়েছে, যে মডেলটা আপনি কিন্তু শাকিল ভাই কোথাও খুঁজে পাবেন না, ঠিক আছে, একবারে লেটেস্ট একটা মডেল, ঈদ উপলক্ষে একবারে লেটেস্ট একটা মডেল পি পনেরো, ঠিক আছে।
নিউ একবারে। হুম হুম,
এখানে কিন্তু ভাই সেন্সর থাকবে, আর এই ক্যামেরা কিন্তু সম্পূর্ণ এইচডি, ঠিক আছে, অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র পাইকারি প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। J S two seven black colour, এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, আপনার ব্লাস্টলেস মোটর থাকবে, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি থাকবে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন, আর হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ এটাই, ঠিক আছে। এটার দাম থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এরপর রয়েছে হচ্ছে S one five one model, ঠিক আছে? এস ওয়ান ফাইভ ওয়ান তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনালি একটা ক্যামেরা পাবেন, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে। হ্যাঁ, ফোর সাইড সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে এটা বাড়ি খাবে না। এটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এরপরে কিন্তু ভাই একবার অরেঞ্জ কালারের একটা drone দেখাবো, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। অনলি শুধুমাত্র ক্যামেরা চয়েস থেকে এই ড্রোনটা আপনাদেরকে পারচেস করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ভাই এটার সাথে তিনটা ব্যাটারি থাকবে, হ্যাঁ তিনটা ব্যাটারি থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, কোনো কিছুর সাথে এই ড্রোনটা বাড়ি খাবে না। Almost half kilometre covering range, এক ব্যাটারিতে বিশ মিনিট করে এক ঘন্টা চালাতে পারবেন তিনটা ব্যাটারিতে। দাম থাকবে আজকে একবার পাইকারি দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপর রয়েছে এ পনেরো প্রো, ঠিক আছে? যারা হচ্ছে ভাবতেছেন যে ঈদের পরে ঘুরতে যাবেন, ঠিক আছে, বা একটা ভালো drone লাগবে, হ্যান্ডি drone হইতে হবে, বা হচ্ছে ক্যামেরা কোয়ালিটি ভালো হইতে হবে, কাভারিং রেঞ্জ বেশি, এ টু জেড, ঠিক আছে, একের ভিতরে দশ কিন্তু এ পনেরো, পুরো একের ভিতরে দশ, ঠিক আছে?
জি জি,
Four side sensor, H D camera, lighting, A to Z সবকিছু কিন্তু আপনার এই ড্রোনটা পেয়ে যাবেন। এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এরপরে রয়েছে হচ্ছে যারা হচ্ছে ভাবতেছেন যে কম প্রাইসের মধ্যে আমার রিমোট রোটেট ক্যামেরা রাখবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু রয়েছে আর জি ওয়ান জিরো সেভেন, যেমন রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ সাতশো বিশ রেজুলেশন পাবেন, almost half kilometre covering range থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা ভাই রিমোট রোটেট ক্যামেরা।
পাঁচ হাজার আটশো।
আজকে একবার বললাম তো শাকিল ভাই, একবার পাইকারি দামে drone দিব, ঠিক আছে
আপনি বলছিলেন যে ঈদের এক সপ্তাহ পর্যন্ত এই অফার থাকবে।
ভাই? একবার ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত এই অফারটা থাকবে। আর যারা যারা হচ্ছে মানে সব ভিজিট করবেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই বলতে হবে যে ভাই আমি shakil express থেকে আসছি, ঠিক আছে, তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে।
এই চ্যানেলের কথা বলতে হবে।
হ্যাঁ, এরপরে রয়েছে কিন্তু ভাই এইচ ডাবল সিক্স মডেল।
জি জি,
হ্যাঁ, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, অরেঞ্জ এবং টিয়া কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হ্যান্ড রোটেট ক্যামেরা হবে। হ্যাঁ, চারশো মিটার কাভারেজ থাকবে, বিশ মিনিট করে চল্লিশ মিনিট চালাতে পারবেন।
জি,
এটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
চার হাজার পাঁচশো। ওকে,
এরপর রয়েছে যারা ভাবতেছেন যে একটু প্রিমিয়াম drone লাগবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি ভাই S one S double one six model, ঠিক আছে, একবারে ডিজে প্যান্টমের মতো দেখতে, ঠিক আছে?
প্যান্থাম। আচ্ছা আচ্ছা,
রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, এইচডি ক্যামেরা পাবেন, অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দাম থাকবে আজকে ক্যামেরা চার্জ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে F one eight nine pro, ঠিক আছে, F one eight nine pro, এটা কিন্তু ভাই রিমোট থেকে রোটেট হবে ক্যামেরাটা। হ্যাঁ, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি পাবেন। এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো হচ্ছে F one eight seven, F one eight seven drone, ঠিক আছে, ফোর সাইজ সেন্সর থাকবে, রিমোট, এটা কিন্তু হ্যান্ড রোটেট ক্যামেরা হবে। হ্যাঁ, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহকারে থাকবে।
জি জি,
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে রয়েছে একবার আপডেট একটা মডেল, ঠিক আছে, এটা হচ্ছে ভাই F ওয়ান এইট থ্রি, ঠিক আছে, এফ ওয়ান এইট থ্রি একবারে কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একবারে কম, ঠিক আছে, আপনার শখ করছেন drone কিনবেন কিন্তু আপনি একবারে কমের মধ্যে drone কিনতে পারছেন না বা বিগ সাইজের drone লাগবে, তারা কিন্তু এফ ওয়ান এইট থ্রি মডেলটা আমাদের থেকে পারচেস করতে হবে।
ওকে, হুম হুম
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো।
আর ভাই ক্যামেরা কিন্তু খুবই জোস, ঠিক আছে, খুবই জোস ভাই, মানে ভালো মানে একবারে ছোট একটা ক্যামেরা, বোঝা যায় না যে ভাই ড্রোনে ক্যামেরা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ভালো হবে।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে F one nine eight model, ঠিক আছে, এফ ওয়ান নাইন এইট, এটা কিন্তু ভাই সেন্সর হবে না, অ্যান্ড্রয়েড ক্যামেরা হবে, ঠিক আছে। ডুয়েল ব্যাটারি সহকারে থাকবে, আমার চারশো মিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দাম থাকবে মাত্র ছ হাজার টাকা, ঠিক আছে, মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার।
ভাই আজকে একবার হোলসেলে drone দিব, ঠিক আছে, যাতে সবাই পারচেস করতে পারে, ঠিক আছে। এরপরে কিন্তু রয়েছে I three pro, three side sensor সহ রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে। এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে। পাঁচ হাজার ভাই অন্য অন্য জায়গায় কিন্তু ভাই আপনারা মিলাবেন, দেখবেন আমি যে প্রাইস গুলো বলছি, ঠিক আছে, এইসব প্রাইস থেকে আপনার অন্য কোনো জায়গায় কিন্তু বেশি দিচ্ছে না কম দিচ্ছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা drone সেলার থেকে কিন্তু আমাদের এই প্রাইস গুলো কমসে কম দুই থেকে আড়াই হাজার টাকা আপনারা কম পাবেন, ঠিক আছে।
জি জি
এরপর রয়েছে বিগ সাইজের মধ্যে এইচ টু সেভেন ব্লাস্টলেস, ঠিক আছে, এইচ টু সেভেন ব্লাস্টলেস খুবই হ্যান্ডি একটা drone ভাই, এইচডি ক্যামেরা পাবেন আপনারা, ঠিক আছে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ থাকবে।
জি,
এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। ওকে,
এরপরে রয়েছে হচ্ছে সিজেড মডেল, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা মডেল, ছোট মরিচের ঝাল বেশি ভাই, এর চারপাশে কিন্তু লাইটিং থাকবে, ঠিক আছে, সামনে ডিপার লাইট থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ফোর সাইড সেন্সর থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সিজেড, ঠিক আছে।
আট হাজার পাঁচশো।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে কে নাইন ব্লাস্টলেস মডেল, এটার সাথে কিন্তু তিনটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, ক্যারি ব্যাগ সহকারে সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু ভাই ফোর সাইড সেন্সর থাকবে, সামনে ডিপার লাইট থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে। দাম থাকবে একবারে পাইকারিতে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর, তিন ব্যাটারি থাকে। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে F one six nine model ভাই, এই মডেল কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই জনপ্রিয় একটা মডেল, ঠিক আছে। যারা ভাবতেছেন যে ইউটিউবিং করবেন, ব্লগিং করবেন, এ টু জেড সবকিছু কিন্তু এই মডেলটা করতে পারবেন। F one six nine brushless motor থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ফুল এইচডি ক্যামেরা ভাই, ঠিক আছে।
G,
এটার দাম থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এরপরে কিন্তু drone চার্জ থেকে চলে আসছে এম ওয়ান এস মডেল, ঠিক আছে, এম ওয়ান এস ব্লাস্টলেস, ঠিক আছে, একবারে হট একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে, একবারে নতুন স্টক চলে আসছে, ঠিক আছে, drone চার্জার ক্যামেরা চার্জার হাত ধরে, ঠিক আছে।
হুম,
এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একবারে মাছি drone নিয়ে আসছি ভাই, সব থেকে ছোট, এটার নিচে যে ভাই drone হয় না, ঠিক আছে।
সবচেয়ে ছোট আর কি। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে কে সিক্স, ঠিক আছে, কে সিক্স, এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যারা হচ্ছে ভাবতেছেন যে জিপিএস drone নেবেন, ঠিক আছে, জিপিএস drone খুবই কম প্রাইসে জিপিএস drone চাচ্ছেন, তারা কিন্তু ভাই এটা নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে নাইন সিক্স এইট জিপিএস, ঠিক আছে, nine six eight four side sensor থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ঠিক আছে। এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার, ঠিক আছে, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এরপরে কিন্তু আমাদের কাছে থ্রি মিনি রয়েছে, হ্যাঁ, খুবই হ্যান্ডি একটা drone ভাই, মানে এটা নিয়ে বলার কিছু নাই, ঠিক আছে।
কালারটা সুন্দর ভাই, সেই।
এটা কিন্তু দুইটা কালার হয়, একটা অ্যাশ একটা ব্ল্যাক, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, এইচডি ক্যামেরা পাবেন। এটার দাম নিবে, এটা কিন্তু নন জিপিএস, ঠিক আছে।
হুম
এটার দাম থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আর এটা জিপিএস যেটা থাকবে, এই জিপিএস এর দাম থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে ফোর ডি এফ ইলেভেন, ঠিক আছে, ফোর ডি এফ ইলেভেন। আমরা হচ্ছে এসজিআরসি ব্র্যান্ডের F eleven, F eleven S আমরা কিন্তু সবাই চিনি, ঠিক আছে।
জি,
তার ছোট ভাই কিন্তু আমরা নিয়ে আসছি, এই যে, এই যে ভাই প্রত্যেকটা পাখায় কিন্তু লেখা আছে, ঠিক আছে, ফোর ডি আরসি প্রত্যেকটা পাখায় কিন্তু লেখা আছে, এবং ভাই পিছনে কিন্তু খোদাই করে লেখা আছে ফোর ডি আরসি, ঠিক আছে ভাই, পুরা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
মানে ব্র্যান্ডের মাল আর কি,
একবারে রিমোট থেকে ক্যামেরা উঠাবে, অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটায়, ঠিক আছে। ডুয়েল ব্যাটারি থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার, ভাই পুরো প্রফেশনাল ভিডিও করতে হবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
প্রফেশনাল।
এরপরে কিন্তু যারা প্রফেশনাল ভিডিও করতে চাচ্ছেন যে রিমোটের ডিসপ্লে লাগবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু রিমোটের ডিসপ্লে সহ নিয়ে আসছি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা তো ম্যাভিক মিনির মতো ভাই।
একবারে রিমোট ডিসপ্লে থাকবে ভাই, পুরো ম্যাভিক কিন্তু উপরে সেন্সর থাকবে, গেম্বল ক্যামেরা ভাই, ঠিক আছে, ট্রেস গেম্বল ক্যামেরা, ঠিক আছে, সেন্সর থাকবে, ব্লাস্ট মোডে এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন, আড়াই কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এটা।
ওয়াও, আবার গিম্বল আছে। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একবারে মানে ফ্ল্যাট ডিসকাউন্ট বলতে ভাই এই প্রাইসে, ঠিক আছে, আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কোথাও কিন্তু এই প্রাইসে আপনি drone নিতে পারবেন না।
বাইশ হাজার পাঁচশো, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ।
আজকে যে রেটগুলো আমি দিয়েছি, ঠিক আছে, আমরা কিন্তু শুরু থেকে বলছি যে আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেলিং একটা বিজনেস করে থাকি। যারা হচ্ছে drone নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে ড্রোনগুলো পারচেস করতে পারে, ঠিক আছে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো একুশ, ক্যামেরা চয়েস। আর যারা যারা ঘরে বসে drone পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু একবার আপনার স্বপ্নের drone কিন্তু আপনার হাতের কাছে নিয়ে পৌঁছে দিব।